গাইজ, এই যে আমি যেহেতু ঘুরতে যাচ্ছি, আমার এই সব যেটা যেটা নিয়ে যাবো আর কি সেগুলো এখানে রাখা রয়েছে। চলো, আমার গোছানো কমপ্লিট হয়েছে। হ্যালো গাইজ, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে ভোর 4:30, ঠিক আছে। বিবাস ওরা দাঁড়িয়ে রয়েছে আর আমি এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে বাড়ি থেকে, কারণ বাইরে এখানে হয়েছে অনেক জলকাদা, ঠিক আছে। এই যে জলকাদা পার করে আমাকে যেতে হচ্ছে এখন বিবাস ওদের কাছে। আর আমাদের ট্রেন রয়েছে সকাল 7:14-তে। ওই দেখো, ওই যে বিবাস দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো প্রায় একটা বছর পর আমরা আবার প্ল্যান করেছি ঘুরতে যাব, কারণ আমাদের এই বছরে কোনো প্ল্যানিং ছিল না ঘুরতে যাওয়ার, ঠিক আছে। তা হুট করে কোথা থেকে যে প্ল্যান হয়ে গেছে আমরা নিজেরাও জানি না। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখনও বলবো না, কিছুক্ষণ বাদে গিয়ে বলবো। আর একটা বন্ধু আসছে, ওর সঙ্গে দেখা হোক, তারপরে গিয়ে বলছি। আর দেখো গাইস, আকাশে মেঘ করেছে এখনও, দেখো সারা রাত ধরে মেঘ রয়েছে, সারা রাত ধরে বৃষ্টিও হয়েছে, ঠিক আছে। এখনও দেখো মেঘ করে আছে, ঠিক আছে। রাস্তাঘাট পুরো ভেজা রয়েছে। জানি না ঠিক মতন পৌঁছাতে পারবো কি না, আশা করবো ঠিক মতন পৌঁছে যাব। আমরা দুজন দাঁড়িয়ে আছি আমাদের এই লকগেট ব্রিজে, ঠিক আছে। আমাদের আর একটা বন্ধু আসছে, কতক্ষণ আসছে জানি না।
ও সবসময় এরকম লেট করে আসার জন্য।
তাড়াহুড়ো দেখাবে, সবার আগে যাবে, কিন্তু সবাই লেট করেই আসবে।
এক পিসই আছে।
ওই যে আইছে, এই যে আমাদের প্লেন দাঁড়িয়ে রয়েছে এয়ারপোর্টে, ঠিক আছে। এখানে প্লেন ওর তাড়াতাড়ি
घर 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 घर
अब भी स्टार्ट हो जाएगा। आओ स्टार्ट हो गया, गाड़ी गाड़ी
চালাই দেবে না।
এই বৃষ্টি ভেজা সকালে আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম বকখালির উদ্দেশ্যে। তবে জানি না যেতে যেতে বৃষ্টি শুরু হবে কিনা। আর যাওয়ার আগে আমাকে কিছু টাকাও তুলে নিতে হবে, তাই আর কি দেরি না করে এটিএম থেকে টাকাটা তুলে বেরিয়ে গেলাম। যাই হোক, বিবাস আর জিৎ চলে গেছে স্টেশনে, আর আমি গেছিলাম যেহেতু এটিএমে, তাই আমি এখন তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি এটিএমে নেমেছিলাম, সেখান থেকে স্টেশন বেশি দূর না, 2 মিনিট লাগে হেঁটে। এখন যেহেতু ভোরবেলা, তো এই পাশে যে টিকিট কাউন্টার 4 নম্বরে, সেটা এখন বন্ধ আছে, সেটা আমাদের 1 নম্বরে যেতে হবে। ট্রেনটা গেল বেরিয়ে, ঠিক আছে। আমাদের পরের ট্রেনটা আবার যেতে হবে। ভেবেছিলাম এখনকার ট্রেনগুলো ফাঁকা হবে, কিন্তু না, একদমই না। ট্রেনগুলো এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে। যদিও বা এখন ভোরবেলা, তাও এখন ট্রেনগুলো ভিড় রয়েছে। গাইজ দেখো, এদিকে শুরু হয়েছে সেই পরিমাণে বৃষ্টি, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই শুরু হয়ে গেল। সবাই মিলে ভিজছে এখানে। গাইজ পুরো গেছি ভিজে, ঠিক আছে। দেখো এইটুকুনি আসতে গিয়ে ভিজে গেছে, আর ওরা হচ্ছে ওইখানে এখন দাঁড়িয়ে রয়েছে। ও বাবা, ট্রেনে ভিড় দেখেছো? সকালে ট্রেন নাকি এত ভিড়। আরে কাকা, আমরা তো ভিজে গেলাম। আমরা ভেবেছিলাম যেহেতু আমরা সকাল সকাল বেরাচ্ছি ট্রেনটা একটু ফাঁকাই থাকবে, তবে কিন্তু সেটা হয়নি। সেই আমাদের ইছাপুর থেকে শিয়ালদা অবধি আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বন্ধুরা মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর আমরা এখন যাবো সাউথের দিকে। ওখান থেকে নামখানা লোকাল ট্রেনটা ধরবো, যেটা 7:14 রয়েছে। আর এখন অনেকটাই টাইম রয়েছে, চলো।
তবে এই বৃষ্টি ভেজা সকালে শিয়ালদা স্টেশনটা কিন্তু বেশ ভালোই লাগছিল।
এখন ঠিক 6:40 বাজে, এখন আমরা যাব সাউথের দিকে। ওখান থেকে এখন আমরা ট্রেনে উঠবো। তো আমাদের এই দেখো ট্রেনটা দিয়ে দিয়েছে লাস্টে একদম নামখানা লোকাল, ঠিক আছে, 7:14 ছাড়বে।
দেখো, আমি ভেবেছিলাম আমার ব্লগটা পুরোটাই ভয়েস ওভার ছাড়াই করব, যেহেতু আমি মাইকটা নিয়ে আসিনি তাই বাইরের নয়েজটা প্রচণ্ড পরিমাণে আসছে। যাই হোক, ট্রেনে ওঠার আগে আমরা এই দোকান থেকে কিছু খাবার ও জলের বোতল কিনে নিলাম।
এতটাই ভিড় তোমাদের কী বলবো, এখন ট্রেনটা ছাড়েনি, তারপরে এখন প্রচণ্ড পরিমাণে ভিড়, ঠিক আছে। ভিড়টা দেখো, পুরো ট্রেন, একটা সিট নেই, একটা সিট নেই খালি।
অনেক খোঁজ করার পরে অবশেষে আমরা 3খানা সিট পাই। তবে আমাদের এখন 2.5 থেকে 3 ঘন্টা মতন এইভাবে বসেই থাকতে হবে। এবার তোমরা বলো তো, যদি আমরা সিট না পেতাম তাহলে আমাদের কতটা কষ্ট হতো পৌঁছাতে। এরপরে আমাদের ট্রেনটা যখন লক্ষ্মীকান্তপুরে গিয়ে থামে, বিভাসারজিৎ ট্রেন থেকে নিচে নেমে যায়, কারণ এই লক্ষ্মীকান্তপুরে আধা ঘন্টা মতন দাঁড়াবে। আর দেখো, এই লক্ষ্মীকান্তপুরে যখন ট্রেনটা আধা ঘন্টা দাঁড়াবে, তাই আমরা তিনজন মিলে খাবারগুলো বসে বসে খেতে থাকি। এরপরে যখন আমাদের ট্রেনটা ছাড়ে তখন আমরা ট্রেনের ভেতর থেকে বাইরেটা দেখতে পাই কত সুন্দর সুন্দর মাঠ। যাই হোক, কিছুক্ষণ আমরা ট্রেনে বসে থাকার পরে আমরা পৌঁছে যাই নামখানা স্টেশনে।
ফাইনালি চলে আসলাম নামখানা স্টেশনে, ঠিক আছে। আমরা এখন এখান থেকে যাব, অটো ধরবো। তবে অটো এখান থেকে না ধরাটাই ভালো, মেন রোড থেকে অটোটা ধরা ভালো। এখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে রোডে যেতে, মেন রোডে যেতে। ওখান থেকে আমরা অটো ধরে নেবো। কতক্ষণ লাগে, বেশিক্ষণ লাগার কথা না, যদিও 40 মিনিটের মধ্যে আশা করছি পৌঁছে যাব। তো আমরা এখন এই টোটোটায় যাব, ঠিক আছে। এই টোটো আমাদের পার হেড 40 টাকা করে নিচ্ছে, 5 কিলোমিটার রাস্তা, ঠিক আছে। আর গরমটাও খুব পড়েছে, তো আমরা এখন যাবো এখান থেকে, ঠিক আছে। তো এখান থেকে 40 মিনিটের মতন লাগবে, যেটা বলেছিলাম আমি। তো চলো একদম ডাইরেক্ট bakkhali বিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ততক্ষণ রাস্তায় কিছু ক্লিপ দেখতে থাকো। এখান থেকে হাজার হাজার লোক যাচ্ছে সব বকখালিতে, মৌসুমি আইল্যান্ডে, আর আমরা যাবো বকখালিতে, ঠিক আছে। তো চলো
দেখো, সত্যি কথা বলতে অপেক্ষা করছিলাম কতক্ষণের মধ্যে bakkhali বিচে গিয়ে পৌঁছাবো। আর এদের দেখো, এরা ফোনে কথা বলতে ব্যস্ত, আর আমার তো কথা বলার মতন কেউ নেই, তাই কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে যাচ্ছি। দেখো, এখানে একটা ভালো জিনিস ঘটেছিল, তবে আমাদের বক্সে গান চলছিল বলে আমি সাউন্ডটা দিতে পারলাম না। যাই হোক, ওসব এখন বাদ দাও, আমরা এখন বক্সের মধ্যে গান চালিয়ে গান শুনতে শুনতে যেতে থাকি বকখালির দিকে।
তো গাইস আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমরা bakkhali বিচে। তো এখান থেকে কিছুটা হাঁটলেই আমরা বিচের কাছে চলে যাব। দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, আগে এরকম ছিলই না। দেখো গাইস, দেখো, শুধু দেখো ভিউটা দেখো।
দেখেছো কত চেঞ্জ হয়ে গেছে, এরকম ছিলই না,
খালি বালি আর বালি, পাথর নেই।
পাথর নেই, কিছু নেই, শুধু বালি আর বালি। দেখো কত লোক। পৌঁছে গেছি। দেখো এখন হচ্ছে bakkhali বিচে রয়েছে আমরা, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো সবাই আছে ভিডিও করতে, ফটো তুলতে, ভিডিও কলে ব্যস্ত রয়েছে, আর আমি শুধু জাস্ট ভিডিও ব্লগ করে বেড়াচ্ছি, আর কিছুই না। বিচ থেকে এসে গেছি, এখন যাবো একটু রুমের খোঁজ করতে, কারণ রুম নিয়ে একটু ফ্রেশ হওয়া দরকার খুবই, আর কিছু খাওয়া দাওয়া দরকার। নিয়ে নিয়েছি রুমটা, যদিও বা খুব একটা বেশি বড় না, তাও আমাদের তিনজনের জন্য অনেকটাই বড়, ঠিক আছে। তিনজন আরামসে শুয়ে পড়তে পারে। বাথরুমটাও ঠিকঠাকই আছে, ওয়াশ বেসিন দেওয়া আছে।
এটা দেখো, আমরা সবাই একই ড্রেস কিনেছিলাম তিন বন্ধু মিলে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করলাম, আর কি কি মজা করলাম সেটা দেখাবো তোমাদের পার্ট 2-তে।